এই আজকাল লিচু কত করে
আজকে লিচু চারশো পঞ্চাশ।
কিরা? আজকে চারশো পঞ্চাশ কিরে?
বাজারে মাল নাই, বাজারে মাল সংকট কম, মাল নাই, এলাকাতে কোনো মাল নাই ভাই, এখনই মাল নাই।
অনেক কমে গা। আরে এলাকাতে ওখানে যদি কোন মাল নাই তাহলে বাকি দিন কেমনে চলবো?
পাঁচশো টাকা সকাল কাছে নিতে পাঁচশো মাল নাই।
পাঁচশো এমন টাকা হইলে চলবো এদিকে।
বোম্বাই বোম্বাই
আচ্ছা, একজন কমেন্ট করছে বিশ নাকি আড়াইশো টাকা।
এটা হলো রাজশাহীর মাল, রাজশাহীর মাল আমাদের চম্পকনগর বিক্রি হয় না।
আর আমরা কি এটা কি কোন এলাকার লিচু?
বক্তামুড়ার বক্তামুড়ার মালিক আছে, দাঁড়ানো আছে।
আরে বাবা রে, মালিক শুদ্ধ প্রমাণ রাখছুন।
হ্যাঁ, মালিক দুজন দাঁড়ানো আছে।
এই দেশি দেশিরা দেশি চারশো পঞ্চাশ।
দেশি চারশো পঞ্চাশ,
আর এই কাঁচাটা কাঁচাটা হাইতে কেমন?
কাঁচাটা বেচতেছি তিনশো পঞ্চাশ।
মিষ্টি মিষ্টি একবার মিষ্টি হইব।
হাইতে অনেক মিষ্টি, একবারে মিষ্টি।
এই যে আমাদের চম্পকনগর বাজারে বিষ্ণুপুর রোডে সবাই চলে আসবেন। আসলে লিচু কিন্তু অনকা একবারে অফার প্রাইজে দেওয়া হইতাছে এবং
মাল নাই, মাল নাই, দাম বেশি মালের দাম।
একটু দাম হইলো মানে মালের কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো, সবাই আসতে পারেন।
মাল সাইজ বড়। খুব স্বাদ লাগে।
আমাদের চম্পকনগর বাজার বিজয়নগরের ভিতরে চম্পকনগর বাজারে কিন্তু লিচুর জন্য বিখ্যাত।
এই দেখেন শাহবাজপুর থেকে একজন পাইকার আসছে, উনি রাজশাহীর মাল বিক্রি করে না, উনি আসে আমাদের এলাকার মাল বিক্রি করার জন্য।
আচ্ছা আচ্ছা, উনি আমরা আচ্ছা আচ্ছা, আমাদের এলাকার মালের চাহিদা তো প্রচুর। আমাদের ভিডিওগুলো আগে দেখছেন যারা, অনেক দূরের থেকে মানুষগুলো দেখেন যে আমাদের চম্পকনগর বা চম্পকনগরটা কোন জায়গাতে অনেকে জানেন না। চম্পকনগর বামনবাড়িয়া জেলার মধ্যে বিজয়নগর উপজেলার মধ্যে চম্পকনগর একটা বাজার আছে, গুগলে সার্চ দিলে পাবেন। সবাই চলে আসবেন আমাদের বিখ্যাত লিচুগুলো নেওয়ার জন্য। এই যে হ্যাঁ দুইজন আছে সবসময় এই যে বিষ্ণুপুর রোডের মধ্যে থাকে, আর ডালিম বেঁধে আসই।
আপনি আপনি আমরা কেউ
আমাদের বাজারে কিন্তু প্রচুর পরিমাণে লিচু। আমি আপনাদেরকে আগা মাথা যদি দেখাই প্রচুর লিচু। আমাদের পাইকাররা সকালে চলে আসে, যে দেন প্রচুর লিচু, তিনশো সাড়ে তিনশো। আমার মধ্যে একটা চাচা আছে, চাচা লিচুগুলো একবার ডিসকাউন্ট বেছে। চাচা আজকে তো মাল কম আইতাছে, আর আজকের রেটটা চাচা হইলো সবচেয়ে কম, মাত্র তিনশো টাকা। একবার খুব সুন্দর মাল, দেশি মাল, আমাদের এলাকার দেশি মাল মাত্র তিনশো টাকা। এই যে আগুন আগুন ভাই, আপনার আপনার মালের কি অবস্থা আজকে?
আমার মাল ভাই ভালো আছে, এক নম্বর মাল তিনশো পঞ্চাশ বেচতাছি, ন্যায্য দাম তিনশো টাকা।
হুম হুম তিনশো টাকা। এটা যে একটু কাঁচা কাঁচা এমনি হাইতে মিষ্টি হইব।
আচ্ছা, এক নম্বর এক নম্বর।
আচ্ছা হাইতে এক নম্বর।
কিরে কিরে মধু মধু, বাইরে বাইরে রে ভাই মধু, একবারে মধু।
আরে একবার মধু মধু একবার মধু। তো আসবেন সবাই চম্পকনগর বাজারে আসবেন, লিচু কিন্তু অ্যাভেলেবেল লিচু আছে। এদিক দিয়ে অনেক সুন্দর সুন্দর লিচু আছে। এটা মনে হয় দেশি লিচু। ভাই দেশি লিচুটা কত আজকা?
আড়াইশো আড়াইশো।
আজকে হলো আড়াইশো। এই যে এই বাজারে কোন আটাত বসে, গরু বাজারে কোন আটাত বসে এই বাইটা মাত্র আড়াইশো টাকা। আমের কেজি কত?
আম পঞ্চাশ পঞ্চাশ।
পঞ্চাশ। জেড হইলে পঞ্চাশ, আম হইলে পাকলাম পঞ্চাশ টাকা কেজি। এদিকটা কিন্তু আমাদের বাজার প্রচুর পরিমাণে আম উঠে এবং আম লিচুর জন্য সবচেয়ে বিখ্যাত। আপনি চাইলে এমন যাকে যাকে আম নিতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা একশো টাকা করে। এই যে যাকে যাকে আম প্রচুর পরিমাণে এদিক দিয়ে আম আছে। ওই যে যাকে যাকে আম মানুষের গেরস্ত নিয়ে আসছে, একবার সস্তা। এই দিক দিয়ে দেখেন অনেক সুন্দর আম। কা এটা কত সব রে?
ছয় কেজি আম হইব না এটা? ছয় কেজি ছয়শো চাওয়া দাম, ওই তো আরো কমই বেচবে। ওই যে চম্পকনগর বাজার আসলে এরকম পাইকারি ভাবে নিতে পারবেন, খুচরো নিতে পারবেন। এই যে এই দিক দিয়ে প্রচুর পরিমাণে আম আর লিচু আছে আমাদের অ্যাভেলেবেল রাখা আছে, যাদের প্রয়োজন চলে আসবেন। এই দিক দিয়ে প্রচুর লিচু আছে।